নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? সীতু রেসিপি ব্লগে আপনাদেরকে সবাইকে স্বাগত জানাই। আমি কি রান্না করছি জানেন? ওটা আমি তো দিয়ে দিলাম কড়াইয়ে, আপনারা দেখতে পেলেন একটা কিছু দিলাম। করছি আমি পেঁয়াজ পোস্ত। তো পেঁয়াজ পোস্ত করছি, আর আজকে করব রান্না আমি আপনাদের সব কিছুই আপনাদের সাথে শেয়ার করে নেব। তবে আজকে কিন্তু খুব ভালো একটা জানেন আমার খবর দেব, মানে কথা বলবো আপনাদের সাথে, সেই খবরটা দেব। তো খুব খুশিতে আছি আমি। তো আর দেখুন এত গরম, আমি চুলটাকে কিভাবে বেঁধে এসেছি, আর ভালো লাগছে না গরমে কিছু। তো মনে হচ্ছে কত তাড়াতাড়ি রান্নাটা করে নেব। রান্নাটা করে বেরিয়ে তারপরে বা মানে রান্নাঘর থেকে বেরিয়ে গেলে অন্যান্য কাজগুলো সারা যাবে। দেখুন আমি পেঁয়াজ পোস্ত করছি, তো পেঁয়াজের পোস্তটাকে বসিয়ে দিয়েছি, পেঁয়াজ পোস্তটা করে নেব। আর করব এই ডাল করেছি, আর মটর ডাল একটু ভিজতে দিয়ে দিয়েছি। অনেকগুলো ডাল, ছোলার ডালের তো ধোকা ধোকা হয়, তো এই দেখুন না ডাল করে নিয়েছি। দেখুন বাটিতে ঢাকা দেওয়া ছিল, দেখালাম আপনাদেরকে। তো মটর ডাল দিয়ে আমি আজকে ধোকার ডালনাটা করব। ছোলার ডালও খুব ভালো হয়, ছোলার ডালটা দিয়ে আমি করি, বা আপনারাও করেন হয়তো। এই দেখুন মটর ডাল। তো আসলে এই মটর ডালের মধ্যে আমি আদা দিয়ে দিয়েছি, একটা কাঁচা লঙ্কা আর একটু জিরে দিয়ে বেটে নেব। তো আসলে কি হয়েছে, মটর ডালও অনেকটা ছিল আর ছোলার ডালও আছে। তো মটর ডালগুলো দেখছি পোকা যদি হয়ে যায়, একটু একটু পোকা ধরছিল, তা আমি ভালো করে ধুয়ে ওটাকে ভিজতে দিয়ে দিয়েছি, নষ্ট হয়ে যাবে না, এই কারণে আমি মটর ডালগুলোকে ভিজতে দিয়ে দিয়েছি। দিয়ে তারপরে এটাকে কারেন্ট তেলে বেটে নেবো মিক্সিতে।
দেখুন আমি শিলে কিন্তু পোস্ত বাটলাম, আর পোস্ত আমি সাধারণত শিলেই বাটি, কেন ও টেস্টটা আলাদা হয়। আর এই যে দেখুন ডালটাকে ভিজিয়ে রেখেছি যেটা সেটা, আর এখানে ডাল করে রেখেছি, আর পেঁয়াজ পোস্ত হয়ে গেল। পুরো লোডশেডিং হয়ে আছে আমার, যার জন্য দেখতে পাচ্ছেন না। এই আর কি আজকে এটা। আর দেখি ডিমের অমলেট করে দেবো, যদি গরম তো প্রচুর, যদি ডিমের অমলেট খায় ভালো, তা নাহলে এই পেঁয়াজ পোস্ত ডাল আর ওই ধোকার ডাল আর চাটনি, ব্যাস, আর কিছু না। এতক্ষণে কারেন্ট এলো, আসার পরে আমি আবার রান্নাটা বসিয়েছি। তো মটর ডালটা বেটে নিয়েছি, দিয়ে আজকে আমি রান্না করব। দেখুন আজকে আমি রান্না নিয়ে না, আজকে
ডালটাকে ভালো করে কষানো হয়ে গেল। ধোকা ডালনার জন্য যেরকমভাবে আর কি ভেজে নিতে হয়। আর আমি ফোড়নে দিয়েছিলাম ওটা ভাজার জন্য ডালটাকে একটু দিয়েছিলাম কালো জিরে হিং, তেলের সাথে দিয়ে ওটাকে ভালো করে ভেজে নিলাম। দিয়ে এই থালার মধ্যে আমি তেল মাখিয়ে পুরোটা দিয়ে দিয়েছিলাম। যখন টেনে গেল পনেরো মিনিট পরে আবার আমি এসে পিস পিস করে কেটে নিলাম। তবে গোল থালার মধ্যে দিলে কি হয় জানেন তো, সাইডেরগুলো একটু বেরিয়ে যায়, পরে আপনারা বুঝতে পারবেন, ভাজার সময় দেখিয়ে দেবো। আর ছোটো ছোটো টুকরো হয়ে যায়। কিন্তু এটা যদি কোনো একটা চৌকো ট্রে বা চৌকো থালার মধ্যে, যেরকম থালাগুলো হয় বা বক্স যে বা কেক টিন, এর মধ্যে যদি আপনি করতেন, একদম সমানভাবে সবগুলো ইচ্ছে মতো কাটা যায়। তো এটা তো সে খারাপ হয় না, কিন্তু সাইডেরগুলো না কেমন ছোটো ছোটো টুকরো টুকরো হয়ে যায়, অতটা দেখতে ভালো লাগে না। তো আমি তো সেইভাবে আজকে রান্না রে করবো বলে তো আসিনি, তো ঘরোয়াভাবে আমি একদম আপনাদের সাথে কথাটা খুব আনন্দের মধ্যে আছি, একটা ওই যে কথা বলবো বলছি, তো খুবই খুশির খবর, সেই খুশির খবরটাই আপনাদের সাথে আজকে আমি একটু শেয়ার করে নেবো। আর মনটা খুব খারাপ হয়ে গেছিলো কদিন ধরে, তো সেটা আর আজকে আপনাদের সাথে একসাথে ভাগ করে নেব। কারণ আমার দুঃখ কষ্ট অনেক কিছু জমানো আছে যেগুলো আপনাদের সাথে শেয়ার করতে বাকি আছে, সব তো বলিনি এখনও, তো সেগুলো করব। তবে যতই মানে ভালো মন্দ যাই কথা হোক না কেন, সব সময় আপনাদের সাথে আমি ভাগ করে নিই, আর আপনারা শোনেনও আমার কথা, তো ভালো লাগে এই জন্য। আর ওই জন্য আমার বলার ইচ্ছেটাও জাগে। তো তেলের মধ্যে ননস্টিক মানে প্যানটার মধ্যে দিয়ে দিলাম তেল, তেল দিয়ে দেখুন এগুলোকে একটু ভেজে নেবো, একটু হালকা ব্রাউন কালার হয়ে গেলে কিন্তু ভেজে নেওয়া যাবে। আর এই ধোকা জানেন তো, আমার কর্তা কিন্তু ভীষণ প্রিয় খাবার ওর। ধোকার ডালনা করব বললে বা ধোকার ভাপা এইগুলো যদি করব বলেছি না, সে নিরামিষ আঁশ যেটাই করি না কেন, ও তো মনে হবে যেন মানে খাবার মানে খিদে আগেই পেয়ে যায়। মানে ভাত হোক মাছ মাংস যেটাই হোক না কেন, ধোকার ডালনা শুনলে ওর যেন খিদেটা প্রচুর পরিমাণে বেড়ে যায়, তখন খাওয়ার ইচ্ছেটাও ওর বেশি জেগে যায়। তো ওই জন্যে আমি বিরক্তি হই করতে একটু ঝামেলার জন্য মাঝে মধ্যে। তো যখনই ভাবি যে না এতগুলো ডাল জমে গেছে করে দিই, তো সত্যি কথা ডালগুলো জমে নষ্ট হয়ে যাবে, করে দিই। আর রুটি দিয়ে লুচি পরোটা সব দিয়ে কিন্তু ধোকা ভাত সবেতেই কিন্তু ভালো খাওয়া যায়। তো যার কারণে আমি আজকে এই ধোকার ডালনাটা করে নিলাম। আর আপনাদের সাথে আমি বসে মানে কাজ করতে করতে আপনাদের সাথে মানে আমার যে মনের হাসির মানে হাসি বলছি যে খুশির খবরটা, সেটা আপনাদের সাথে ভাগ করে নেব। তো এইগুলোই আর কি। তো আমি তো কি রান্না করলাম আপনাদেরকে তো দেখালাম, করলাম তো ডাল আর পেঁয়াজ পোস্ত, এটা তো করেছি আপনারা দেখেইছেন। আর আমের চাটনি বলতে আচার যেটা আছে ওটা, আর এটা আমি ধোকার ডালনাটা যে করব, এটা যদি এবেলায় খায় ভালো, আর নাহলে রেখে দেবো রাত্রে রুটির জন্য। আর ধোকার যে ডালনার যে সাইডে যেগুলো বেরোবে আপনাদের দেখাবো আমি, ওটা কিন্তু আমি ভাতে খেয়ে নেব। তো আমরা সবাই মিলে খেয়ে নেবো একসাথে, বসবো যখন খেতে তখন খেয়ে নেবো। আবার ধোকা ভাজতে ভাজতে যদি বাড়িতে থাকে এরা, তাহলে কিন্তু অর্ধেক শেষ হয়ে যাবে। আর যদি আপনি একটু পরিপায় মানে এর ভেতরে যদি একটুখানি যখন মাখানো হবে তখন যদি একটু কালো জিরে জোয়ান আর একটুখানি দিয়ে দেওয়া হয়, আরও টেস্ট বেড়ে যায়। ধনে পাতা, কাঁচা কারিয়া পাতা এগুলো দিলে কিন্তু আরও স্বাদ বেড়ে যায়। তো যাই হোক, আমার কাছে কিন্তু কারিয়া পাতা ছিল, দিলে দেওয়া যেত। আমি যেহেতু হিংটা দিচ্ছি ওই জন্য বেশি করে কারিয়া পাতাটা দিলাম না। আর ধনে পাতাটা বাড়িতে ছিল না, যার জন্য দেওয়া হলো না। তো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এগুলো সবই দেওয়া যায়। তো যাই হোক, আপনাদের না হয় আরেকদিন আমি ধোকার ডালনা করে ভাপাটা করব, সেদিন দেখাবো। ডালনা তো অনেকেই খেয়েছেন, আর ভাপাটা আমি করব যেটা ধোকার ডালনা বা ধোকা দইয়ে দই দিয়ে যেটা করা যায়, দইয়ের রসা, ধোকা দই দই দিয়ে যেটা রসা করা হয় সেটাও আপনাদের সাথে শেয়ার করে নেবো। করবো আমি সেদিন, সেই দিনের মতো দেখাবো আপনাদের। আর আজকে এগুলো করতে, কাজটা করতে করতেই আপনাদের সাথে একটুখানি বলি গল্প করে নিই। তো আর কী হয়েছিল জানেন, কিছুদিন আগে আমার একটা বিয়ে বাড়িতে গিয়েছিলাম, আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করেছি, আপনারা দেখেইছেন, আমার কর্তার বন্ধু ছেলের বিয়ে ছিল। তো সেই বিয়ে বাড়িতে যখন গিয়েছিলাম তখন কিন্তু আমি অনেকগুলোই বের করেছিলাম, কোনটা কি পরবো না পরবো এটা ওটা সেটা করে বের করেছিলাম। তো গরমের জ্বালাতে এত গরম যে গরমে আর মনে হচ্ছে না কোনো কিছু পরি বলে গলায়। তো লাস্টে যখন গেলাম আমি একটা প্লেন চেন পরেছিলাম, আপনারা দেখেওছেন যে গলাতে প্লেন একটা চেন ছিল, গরমে আর পরতে পারিনি, বের করেও পরতে পারিনি। কিন্তু পরতে পারিনি সেটাকে তো আবার আমাকে যথাস্থানে রাখাও দরকার ছিল সেই মুহূর্তে, কিন্তু এত তাড়া ছিল, দেরি হয়ে গেছিলো, তখন কিন্তু এই রাখার সময়টুকু আমার আর ছিল না। আমি কি করেছি, বাক্সটা এক জায়গায় আর মানে আমি যে নেকলেসটা যেটা হারটা সেটা আরেক জায়গায় আমি রেখে দিয়েছি। এবার সেই হারটা যে আমি রেখেছি কোথায় সেটা আমার আর মনে নেই। এবারে মনে নেই আমি কি করব, আমি কিন্তু আমার মনেও ছিল না। তো যেরকমভাবে আমার হারের যে বাক্সটা, সে বক্সটা সে বক্সটা কিন্তু আছে টেবিলের ওপরে। তো আমি জানি আছে ওটার ভেতরে, আমি তো আর খুলে দেখিনি ওটায় আছে না নেই। তো ওটা ওইভাবেই রাখা আছে ওখানে। তো হঠাৎ আমি প্রায় তিন চার দিন পরে আমার কি মনে হলো, আমি দেখি এটার মধ্যে কিছু আর কি কি রেখেছি। তো একটু দেখতে গিয়ে দেখছি কিছুই নেই, বক্সটা একদম পুরো ফাঁকা, একদম ফাঁকা। তো ফাঁকা দেখে না আমার মনটা খুব খারাপ হয়ে গেল, ভয় পেয়ে গেলাম, এটার মধ্যে হারটা কী হলো। তো হারটা কী হলো বলে এবারে কিন্তু চারদিকে খোঁজাখুঁজি করছি, চারদিকে খোঁজাখুঁজি করতে করতে কোথাও তো পাই না সবগুলো। দেখেছেন এই যে লাস্টের আমি বললাম না গোল থালায় দিলে কিন্তু এই টুকরোগুলো বেরোবে, আর এই ছোট ছোট টুকরোগুলো দেখতে পাচ্ছেন, এই ছোট টুকরোগুলো কিন্তু ঝোলে দিলে না কীরকম যেন লাগে দেখতে। তো এগুলো আমরা ভাতে, ডালের সাথে গরম ভাতে খেয়ে নেব, ভালো লাগবে খেতে, বা ওরা গরম গরম দু একটা যদি খায় তো খাবে, তো সেই রকম। আর এই যে বাটিতে আছে এগুলো একটু ডালনা করে নেবো, এটা রাতে রুটি পরোটা যাই বা তৈরি করি না কেন খেয়ে নেবে ওরা।
তো যাই হোক, আমার রেডিও হয়ে গেল আপনাদের সাথে কথা বলতে বলতে। তো আমি তখন আমার না মনটা ভীষণ খারাপ হয়ে গেছে। এবারে তো ওরা বাড়িতে থাকতে তো আমি কিছুতেই মানে খুঁজতে পারি না, মানে যতক্ষণ না বাড়ি থেকে বেরোচ্ছে আমি তো খুঁজতে পারছি না, তার নাহলে বলবে কি খুঁজছো প্রতিদিন। তো ওরা বেরিয়ে গেলেই না আমি একটু একটু করে প্রতিদিন সমস্ত কিছু জিনিস নামিয়ে নামিয়ে শুধু খুঁজতে থাকি যে হারটা আমি কোথায় রেখেছি, চারিদিকে খুঁজতে থাকি। তবে খোঁজার তালে কিন্তু আমার সব জিনিসগুলো কিন্তু জায়গাগুলো যে জামা কাপড়ে সব কিন্তু গোছানো হয়ে গেছে খুব সুন্দর করে। একদিন গুছিয়েছিলাম, আপনাদের দেখিয়েছি, তারপরেও আবার একদিন গোছানো হয়ে গেছিলো খুব ভালো করে। মাঝে মধ্যেই তো একটু করে গোছাতে হয়, এলোমেলো হয়ে যায় জামা কাপড় টান দিয়ে নিতে নিতে তাড়াহুড়োর মধ্যে, তো সেই রকম হয়েছিল আর কি। তো যাই হোক, তো কোথাও আর আমি খুঁজে পাই না জানেন তো, এইরকম হয়েছে। আর আমার মানে তখন কি বলবো, মনটা ভীষণ, সব জিনিস তো মানে টাকা পয়সা দিয়ে তার মানে এটা মানে মাপা যায় না, ভালোবাসাটা সেই স্মৃতির সময়গুলো মাপা যায় না, মূল্য দিয়ে কোনো কিছু বিচার করা যায় না। যেসব জিনিসগুলো মানে অনেক কিছু স্মৃতি জড়িয়ে থাকে সেইগুলো আর কি। তো ওটার মধ্যে অনেক স্মৃতি আর অনেক ভালোবাসা, অনেক কিছু ওর মধ্যে জড়িয়েছিল, যার জন্যে ওই জিনিসটা না আমার যেন মনে হচ্ছে আমি কখন পাবো, কোথায় পাবো। তো সেই জিনিসটা যখন আমি মানে পাগলের মতো খুঁজছি জানেন, কোথাও খুঁজে পাচ্ছি না, এত মন খারাপ হয়ে গেছে। দিয়ে আমি কিভাবে কেমন করে পেলাম জানেন, আপনারা শুনলে না অবাক হয়ে যাবেন। তবে আপনাদেরকে আমি বলবো কিভাবে পেয়েছি আপনাদেরকে, আর হারটাও দেখাবোই আপনাদের।
রান্না তো আমার হয়ে গেল, ব্যাস আর কিছুই না। রান্না হয়ে যাওয়ার পরে এবারে কিন্তু আমি স্নানটা সেরে নেব, তারপরে আপনাদেরকে দেখাবো সেই হারিয়ে যাওয়া জিনিসটি যে আমি পেলাম। তো মোটামুটি আমার সব রেডি, একটু ঘি দিয়ে দিই, ব্যাস তাহলেই হয়ে গেল। খুব সুন্দর হয়েছে।
চলে এসেছি সেই হারটি দেখাবো বলে আপনাদেরকে বলেছিলাম না স্নান করে আসবো, তো এই দেখুন না সেই হারটি আমি যে হারিয়ে ফেলেছিলাম না, সেই হারিয়ে যাওয়া হারটা এই যে পেয়েছি আমি। এই দেখুন সে হারিয়ে যাওয়া আমার হারটা খুব সুন্দর না বলুন? হারিয়ে গেলে তো মনটা খারাপ লাগবে, প্রিয় জিনিসটা যদি হারিয়ে যায় তখন কিন্তু খুব খারাপ লাগে। তো এই হারটি আমি অনেক কষ্টে খুঁজে পেলাম, যে নিয়েছিল সেই আমায় ফেরত দিল। আর এই হারের মানে কিছু স্মৃতি আপনাদের বলি, আর কানেরগুলো এই যে আপনাকে দেখাই। তো এই হারটার স্মৃতি হচ্ছে এটাই, যখন হারটি আমাকে আমার কর্তা কিনে এনে দেয়, আবার একটা পড়ে গেল, তো যাই হোক একটাই দেখাই আপনাদেরকে। এই দেখুন একটাই দেখিয়ে দিই, একটা নিচে পড়ে গেল, এখন তুলতে পারবো না। তো এই দেখুন, দেখেছেন কি সুন্দর কানেরটা। তো যাই হোক, আমাকে যখন এই এনে দেয় হারটা, তখন এ আমার সময়টা কিন্তু যাচ্ছিল অন্যরকম। তখন আমার কাছে মানে দুশো তিনশো টাকা আমার কাছে অনেক ব্যাপার ছিল, যে দু তিনশো টাকা থাকলে মনে হয় যেন অনেক কিছু। তো সেই রকম তো অসুবিধের মধ্যে যাচ্ছিলাম। তো সেই সব ঘটনা না হয় অন্যদিন আসবো, আজকে হারের কথাই বলি। তো আমি একটা বিয়েবাড়ি যাব বলে তখন আমি তো কী পরবো কী পরবো খুঁজছিলাম, তো তার জন্য তখন আমায় এনে দিয়েছিল। তো সবার আগে আপনাদেরকে কথাটা বলি যে এই যে হারটি আপনারা দেখছেন এত সুন্দর হীরের সেট, এই হারটা কিন্তু সোনার নয়, এটা কিন্তু একদমই ইমিটেশনের। এটা কিন্তু সোনা নয়, সোনা হলে তো বিশাল ব্যাপার হতো, সোনার নয়, হীরেরও নয়, একদম ইমিটেশনের। তো যাই হোক, স্মৃতিগুলো বলি, যে সময় এনে দিয়েছিল সেই সময়টা যাচ্ছিল আমার খুব কষ্টের মধ্যে দিয়ে যাচ্ছিলাম, অসুবিধার মধ্যে যাচ্ছিলাম, তাও যে এনে দিয়েছে সেই ভালোবাসার মানুষটি, যে আমাকে মানে আমার কর্তা, সে আমাকে ভালোবেসে এই যে জিনিসটা এনে দিয়েছে, ওই সময়কার স্মৃতিগুলো মনে করি যে কত কষ্ট অসুবিধার মধ্যে দিয়ে হলেও সে আমাকে এনে দিয়েছে ভালোবেসে, সেই কারণেই বলছি। আর দাম নিয়েছিল এটা তখন এগারোশো টাকা, কিন্তু এগারোশো টাকা কি, তখন আমি কি বললাম, আমার কাছে দু তিনশো টাকা বিশাল ব্যাপার ছিল, অসুবিধের মধ্যে দিয়ে যাচ্ছিলাম না, অসুবিধের সময় মানুষকে দশটা টাকারও খুব প্রয়োজন পড়ে। তো সেই কারণেই বললাম যে আমি তখন খুব অসুবিধের মধ্যে দিয়ে যাচ্ছিলাম। তো যখন ও এগারোশো টাকা দিয়ে এনে দেয় একটু রাগ করেছিলাম, কিন্তু পরে বললাম যে যাক, ভালোবেসে সে আমাকে এনে দিয়েছে। আর সেই সময়ের কষ্টগুলো, তাই স্মৃতিগুলো মনে পড়ে যে খুব কষ্ট করছিলাম সেই সময়টা, স্ট্রাগল করছিলাম, তো আমাকে এনে দিয়েছে সেই কারণে। তো সেই সব নানান কারণে বলি যে সব কিছু মূল্য দিয়ে বিচার করা যায় না, তার সময়, স্মৃতি, ভালোবাসা, ভালোবাসার মানুষগুলো যারাই যেমন গিফট দিক না কেন, এক টাকার জিনিস চকলেটেরও যদি হয়, এটা আমার হীরের নয়, সোনা হিরে কোনোটারই নয়, একটা ইমিটেশনের হার এগারোশো টাকা দাম, কিন্তু আমার কাছে অনেক বড় জিনিস এটা। কারণ ভালোবাসার, ভালোবেসে যদি কেউ একটা চকলেট এক টাকা দিয়ে খাওয়ায়, তার অনেক
সেই আন্তরিকতা, ভালোবাসা মেশানো থাকে। তাই হচ্ছে এটা আমার কাছে হারিয়ে যাওয়াটা মানে আমার কাছে খুব কষ্ট আর খুব বেদনাদায়ক, যার জন্য আমি খুব কষ্ট পেয়েছিলাম, হন্যে হয়ে খুঁজছিলাম। তো যখন আমি খোঁজা শেষ, আমি আর পারছি না, তখন বাধ্য হয়ে বলেছিলাম যে আমি হারটা হারিয়ে ফেলেছি। তো তখন বলতে আমার হাতে দিচ্ছে, যে আমাকে কিনে দিয়েছিল একসময় সেই আমার হাতে এনে আমার হাতে দিচ্ছে আমার কর্তা। তো সেই যখন দিয়েছে তখন আমি বললাম তুমি রেখেছিলে, ব্যাস এটাই বললাম। তো যাই হোক, আমি পেয়ে গেছি ওই হারটাই। এই হারটার কথাই আপনাদেরকে বললাম। কোনো জিনিস টাকা দাম কত কি জিনিস দিয়ে তুলনা করা যায় না, সেই সময় স্মৃতি, ভালোবাসা, সেই পেরিয়ে আসা দিনগুলো, ওইগুলো মনে পড়ে। তখন আমি যে কোনো অনুষ্ঠানে তখন কিন্তু এই হারটা পরে যেতাম। তাহলে কত স্মৃতি জড়িয়ে আছে বলুন তো এই হারটার মধ্যে। সেই কারণে এই হারিয়ে যাওয়াটা, ভেঙে গেলে যত্ন করে রেখে দেবো, থাকবে না তো কোনো দিন, সারা জীবন থাকবে না, ভেঙে গেলে যত্ন করে রেখে দেবো, কিন্তু এটাকে নষ্ট করব না, ফেলে দেবো না, এইরকম আর কি। তবে যাই হোক, আজকে আমার এই ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যেমন আমার সাথে থাকেন সব দিন, ওইরকমই সাথে থাকবেন। তাহলে আজকে ভিডিওটা এখানে শেষ করছি, সবাই ভালো থাকুন।